আমার এই রেজাল্টে আমি অত্যন্ত আনন্দিত। আমার আজকে এই রেজাল্টের পিছনে সব এই প্রথমে আমি কৃতজ্ঞতা জানাবো আমার সৃষ্টিকর্তাকে, তারপরে আমার পিতামাতাকে এবং আমার এই যে সকল শিক্ষক রয়েছেন তাদের অবদান অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই তারা শুরু থেকে বিভিন্নভাবে আমাকে গাইড করেছে যে কীভাবে কী করতে হবে, আমি সেই অনুযায়ী করেছি, এই যার কারণে আজকে এই রেজাল্টটা হয়েছে। এটার জন্য আমি তাদের কাছে অত্যন্ত কৃতজ্ঞ। এ আমার পিতামাতাও আমার পিছিয়ে অত্যন্ত শ্রম দিয়েছেন। তারা এই আমার মা রাত জেগে আমাকে আমার সাথে ছিলেন, এই কীভাবে কী করতে হবে সেটা এই বলেছেন। সাথে আমার পিতাও অত্যন্ত পরিশ্রম করেছেন এবং কোন সময় কী করতে হবে গাইডলাইন দিয়েছেন, এই বিশেষ করে পরীক্ষার আগে ওগুলো অনুসরণ করেছি, আর যার কারণে আজকে এই রেজাল্টটা হয়েছে। এই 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 এর পরবর্তী ধাপে আমি এই এসএসসির পরে ইঞ্জিনিয়ার হয়ে এই দেশের জন্য কাজ করতে চাই, যেন দেশ এবং সমাজ সমাজ সবাই উপকৃত হয় এবং আমার বাবা মাও যেন গর্বিত হয়, এই লক্ষ্যে আমি কাজ করে যেতে চাই।